26শে মার্চ রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ৭নং ওয়ার্ড জারুলিয়ার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল। স্থান জারুলিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে বিকাল 4টা 30 ঘটিকায় অনুষ্ঠিত হয়। ওয়ার্ড জামায়াতের সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল ওয়াহিদের সভাপতিত্বে ও ইউনিয়ন সেক্রেটারি মিজানুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চুনারুঘাট উপজেলার সেক্রেটারি মীর সাহেব আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ১ নং গাজীপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম সজল, সাবেক ছাত্রনেতা ফারুক আহমেদ, হবিগঞ্জ জেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক অফিস সম্পাদক সিরাজুল ইসলাম কাজল, মাওলানা আব্দুল মতিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন ৭ নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি আতাউর রহমান আবদাল, ১ নং গাজীপুর ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি ওসমান গনি, সেক্রেটারি আব্দুল কাদির, বাইতুল মাল এমরান মিয়া, সাবেক ছাত্র শিবির নেতা আজিজুর রহমান রুবেল, হারুনুর রশিদ, সাদেকুর রহমান, কবির মেম্বার, আব্দুর রহিম, মোহাম্মদ তানিম মিয়া, হাজী সুজাত সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার শিক্ষক, সাংবাদিক এবং শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীগণ।
তাহলে আমরা মারতাম পারতাম না। মুখ বন্ধ, হাত চলবো হালি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত ৭নং ওয়ার্ড কর্তৃক ইফতার মাহফিল। আমরা সবাই জানি।